Hello viewers, welcome back to my channel. আর একটা রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। আজকে আজকে একটা নতুন রান্না বানাবো, স্টাফড দম আলু সয়াবিন দিয়ে। তো সবার প্রথমে আমি সসপ্যানে জল গরম করে তার মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো, আর সঙ্গে দেবো একটু লবণ। দিয়ে একটা চামচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে দেবো। তারপর দেড় থেকে দু মিনিট এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর দু চার দু থেকে তিনবার আমি ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপরে জলটা নিংড়ে বের করে নেব। তারপর সয়াবিনটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। এবার আলুটাও দেখুন আমি এপাশ ওপাশ থেকে দুপাশেই প্লেন করে কেটে নিয়েছি। এক পাশে বেশি করে কাটবেন, এক পাশে কম। যে পাশে বেশি কেটেছেন সে পাশ থেকেই ছুরি আর কিংবা চামচ দিয়ে আলুর ভেতরের অংশটা বের করে নেবেন সুন্দরভাবে, যাতে সাইডে কেটে ফেটে না যায় সেইভাবে। দেখুন ঠিক এইভাবেই কেটে নেবেন, আমি যেভাবে কেটেছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ। দিয়ে আলুটাকে এক মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আপনারা একটু হলুদ আর লবণটা ভেতরের দিকেও একটু ঘষে ঘষে লাগিয়ে দেবেন আলুটার। তারপর কড়াইতে তেল দেব। এখানে রিফাইন তেল দিয়ে ভাজবো, আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন। তেলটা একটু বেশি দেবেন, কারণ আলুটা ভালো করে ভাজতে হবে। আলুটা ভাজার সময়ই সেদ্ধ করে নিতে হবে, কারণ এটা ঝোলের মধ্যে গিয়ে বেশিক্ষণ ফুটবে না। তো আলুটাকে ভালো করে ভেজে নেবেন। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটা একটা করে আলুগুলো আমি ছেড়ে দেবো। আলুগুলো এপিট এপিট করে একটু সময় নিয়ে ভাজবেন। আলুটার ভেতরেও চামচ দিয়ে তেল দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এখন আলুটা ভাজা হয়ে এসছে। এবার আলুটাকে আমরা নামিয়ে নেব। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এবার একটা মিক্সিং জারে গ্রেভির পেস্ট বানানোর জন্য আমি কিছু মশলা ভিজিয়ে রেখে দেবো। নেব এক চামচ পোস্ত দানা, দেড় চামচ মতো চার মগজ, আর নেব হচ্ছে আট দশটা কাঁচা লঙ্কা, নেব হাফ চামচ জিরে। এটাকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো। তো দেবো সামান্য জল এর মধ্যে।
ভিজিয়ে রাখলে কি হবে, পেস্টটা খুব সুন্দর বাটা হবে। আপনারা চাইলে শিলে বেটে নিতে পারেন, শিলে বাটলেই বেশি টেস্ট হয়। তো আমার সময় নেই, আমার সুযোগ বুঝে আমি এটাতেই করে নিচ্ছি। তো বাটা হয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার আমি ওই তেল থেকে কিছুটা তেল কমিয়ে নেব, তারপরে এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আমি পুরটা বানিয়ে নেব। তো জিরে ফোড়ন দেওয়ার পর সয়া কিমাটা দিয়ে দেবো। সয়া কিমাটা দিয়ে একটু ভালো করে নাড়তে হবে। নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে গুলে রাখা কিছু মশলার পেস্ট। আমি এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো সামান্য জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাই এখন আমি এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে, নেড়ে চেড়ে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ। তারপর দিয়ে দেবো একটা আলুর অর্ধেকটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে পনির দিতে পারেন, আমি পনির খাই না। আর সবশেষে দেবো একটু চিনি, আর নামানোর আগে দেবো একটু গরম মশলার গুঁড়ো। তারপর ভালো করে এটাকে মিক্স করে বেশ ড্রাই হয়ে এসছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। নামানোর পর এটাকে ঠান্ডা করে তারপর আমরা আলুর মধ্যে ভরে নেব। ভিজিয়ে রাখা যে পেস্ট বানাবো বলে ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি কাজু বাদাম দিতে ভুলে গেছিলাম। তো আপনারা পাঁচ ছটা কাজু বাদাম দিয়ে ওটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেবেন। এবার দেখুন আলুর মধ্যে আমরা স্টাফিংটা ভরে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। এভাবেও আপনারা খেয়ে ফেলতে পারেন, অসুবিধা নেই। তারপর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার রান্নাটা আমি সর্ষের তেলে করব, তো দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দেবো জিরে, তারপর দেবো গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, মানে উপর থেকে তেল বেরাবে, তারপর এর মধ্যে দিয়ে দেবেন ফেটিয়ে রাখা টক দই। টক দই দিয়ে, টক দই দেওয়ার সময় কিন্তু আপনারা আঁচটা কমিয়ে নেবেন। তারপর ভালো করে মিক্স করে কষাতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, আর দেবো সামান্য চিনি। দিয়ে এটাকে ভালো করে নাড়তে হবে। কষানো হয়ে গেলে ভালো করে তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো মিক্সি ধোয়া জল। বেশি জল দিতে হবে না, সামান্য জল দিলেই হবে।
জলটা দেওয়ার পর যেই ঝোলটা একটু ফুটে উঠবে তারপরে আমরা এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দেবো। আলুগুলো দেওয়ার চার পাঁচ মিনিট পরেই আলুগুলোকে আপনারা একটা পাত্রে তুলে নেবেন, নতুবা ভেতরের যে পুরগুলো সেগুলো কিন্তু পুরো গ্রেভিতে বেরিয়ে যাবে, তো খেতে তখন আর ভালো লাগবে না। তো দেখুন আলুটা দেওয়ার পর চার পাঁচ মিনিট হয়ে এসছে। এবার আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর ঝোলটাকে আমি আরেকটু শুকনো করে নেব। এবার ওই আলুগুলোর উপরে আমি একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেবো, আর ঝোলের মধ্যে নামানোর আগে দিয়ে দেবো একটু ঘি। তারপরে ঝোলটা আমরা আলুর উপর দিয়ে ঢেলে দেবো। তাহলে আমাদের রান্না আজকের এক খাওয়ার জন্য একেবারে রেডি। আমি তো দুপুরের লাঞ্চে মানে লাঞ্চে বানিয়েছি, আপনারা আজকের রাতেই ডিনারের জন্য বানিয়ে ফেলুন। আমরা ভাত দিয়ে খেয়েছি, আপনারা পরোটা রুটি এটা সব কিছু দিয়েই খাওয়া যায়, তো আপনারা পরোটা রুটির সাথেও এটা সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।